এই দিন দিন না, আরও দিন আছে। আদালতে সাবেক মন্ত্রী kamrul islam। আজ মঙ্গলবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াদুর রহমানের আদালতে একটি হত্যা মামলায় রিমান্ড শুনানিকালে এসব কথা বলেন তিনি। এই দিন দিন না, আরও দিন আছে, সব দিন তো একরকম যায় না, সামনে ভালো দিন আসবে। আদালতে এই কথা বলেছেন সাবেক মন্ত্রী kamrul islam। সকাল সাতটার দিকে kamrul islamকে নিউ মার্কেট থানায় করা ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। মামলা তদন্ত কর্মকর্তা রমনা জোনাল টিমের পরিদর্শক জাহাঙ্গীর আরিফ তাকে দশ দিনের রিমান্ড নিতে আবেদন করেন। আসামি পক্ষে তার আইনজীবী রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেন। সকাল নয়টায় kamrul islamকে আদালতে তোলা হয়। kamrul islamের পক্ষে তার আইনজীবীরা রিমান্ড বাতিল ও জামিন আবেদনের পক্ষে শুনানি করেন। রাষ্ট্রপক্ষের আইনজীবীরা ঘোর বিরোধিতা করেন। পতিত আওয়ামী লীগ সরকারের আমলে তাঁর বিভিন্ন ভূমিকা তুলে ধরেন রাষ্ট্রপক্ষের আইনজীবীরা। এক পর্যায়ে kamrul islam আদালতের অনুমতি নিয়ে কথা বলেন। তিনি বলেন, নিউ মার্কেট এলাকা আমার অধীনে না, ওই এলাকার এমপি আমি নিজেও না। এ মামলায় আমাকে ছাপ্পান্ন নম্বর আসামি করা হয়েছে। আমার নামটি হয়তো শেষ মুহূর্তে ভুলে এজাহারে লিখে দেওয়া হয়েছে। kamrul islam আরও বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ছাত্রদের আন্দোলনের বিরুদ্ধে আমি কোনো ভূমিকায় অংশ নেইনি। আমাকে মিথ্যাভাবে মামলায় আসামি করা হয়েছে। kamrul islamের এমন কথা শুনে রাষ্ট্রপক্ষের আইনজীবীরা হইচই শুরু করেন। আদালতে উৎসুক কিছু আইনজীবী kamrul islamকে উদ্দেশ্য করে গালিগালাজ করেন। ওই সময় kamrul islam বলেন, এই দিন দিন না, আরও দিন আছে, সব দিন তো একরকম যায় না, সামনে ভালো দিন আসবে। তখন আদালতে উপস্থিত উৎসুক আইনজীবীরা আরও ক্ষিপ্ত হন। পরে আদালত kamrul islamের আট দিন রিমান্ড মঞ্জুর করেন। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।